এই ভিডিওতে আমরা ডোর ওপেনিং অ্যানিমেশনটা তৈরি করা শিখব মোবাইল ফোন দিয়ে। তো মোবাইল ফোন দিয়ে ডোর ওপেনিং অ্যানিমেশনটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে আইবিএস পেন্ট এক্স এই অ্যাপসটিতে চলে আসতে হবে। অ্যাপসটিতে আসার পর আপনার স্ক্রিনে একটি ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ঠিক এরকম একটি ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে নিতে হবে, একটা ঘরের ব্যাকগ্রাউন্ড আর কি, যেখানে দেখতে পাচ্ছেন দরজাটা দেখা যাচ্ছে। তো এখান থেকে আমাদের প্রথমত কাজ হবে যে এখান থেকে যে দরজাটা আছে এই দরজাটা এখানে ইরেজ ইরেজ করে দিতে হবে। তো আইবিএস পেন্ট এক্সে এটা কীভাবে করতে হয়, যারা মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করেন তারা ইজিলি জানেন, তারপরেও আমি চেষ্টা করব একটু দেখায় দেওয়ার জন্য, বাকি হচ্ছে যে আপনারা বাকিটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে হচ্ছে ইরেজ করার জন্য প্রথমে যে ব্রাশ আইকনে ক্লিক করে এখান থেকে ইরেজার যা আছে এটা সিলেক্ট করবো আমরা। এরপরে এখান থেকে আমরা ড্রয়িং টুলটা অন করে দিব। দেখেন এখানে আপনারা শুধুমাত্র দরজার অংশটুকু প্রথমে ইরেজ করে নেবেন, এই যেরকমভাবে। প্রথমত একটু ইরেজার যে ব্রাশটা এটা একটু সাইজটা কমিয়ে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন মাত্র আমার এখানে সাড়ে সিক্স আছে, সিক্স থেকে অথবা সেভেন এরকম রাখার চেষ্টা করবেন। বেশি মোটা করলে আবার ঝাপসা ঝাপসা হয়ে যায়, এই জন্য। তো এরকম করে করে এই চারো কিনার দিয়ে আমাদের ই করতে হবে, এটাকে ইরেজ করতে হবে প্রথমে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা ইরেজার যে ব্রাশটি আছে এইগুলো দিয়া যে দরজার চারো কিনার দিয়ে আমরা প্রথমে ইরেজ করলাম। এর কারণটা হচ্ছে যে পরবর্তীতে আমরা যখন ফাইনাল ইরেজ করব তখন যেন আমাদের কিনারগুলো নষ্ট না হয়ে যায়। তখন আমরা এখান থেকে ড্রয়িং টুল যেটা আছে এটাকে অফ করে দিব এবং এখন আমরা ইরেজারের ব্রাশটার সাইজ বড় করে দিব, এখন সমস্যা নাই। কিন্তু প্রথমে আমরা সাইজটা অবশ্যই ছোট করে এরকম করে নিব। এরপর হচ্ছে আমরা এরকমভাবে পুরা দরজার অংশটুকু আমরা ইরেজ করে দিব এখান থেকে। এটা হচ্ছে যে যাদের যারা এআই থেকে ব্যাকগ্রাউন্ড ইউজ করেন কিংবা যাদের ব্যাকগ্রাউন্ডটা একটা ইমেজ আকারে আছে তাদের জন্য এটা। আর যাদের আর যদি আপনারা কেউ এরকম হয় যে ব্যাকগ্রাউন্ড এখানে সরাসরি ড্রয়িং করেন আইবিএস পেন্ট এক্সে অথবা বিভিন্ন জায়গায়, এবং আপনাদের কাছে যদি ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটা অংশ যদি লেয়ার আকারে থাকে, অর্থাৎ দরজা আলাদা লেয়ারে আছে, তারপরে হচ্ছে যে ঘরের যে অংশটুকু এরা আলাদা লেয়ারে আছে, এরকম হয়, তাহলে তো আপনাদের কোনো সমস্যাই নাই, তাহলে আপনারা এটা করা লাগবে না। এটা শুধুমাত্র তাদের জন্য যারা এআই ব্যাকগ্রাউন্ড ইউজ করে কিংবা হচ্ছে যে এরকম ব্যাকগ্রাউন্ড ইউজ করে যে ব্যাকগ্রাউন্ডটা একটা ইমেজ আকারে আছে, যেখানে পার্টসগুলো প্রত্যেকটা লেয়ারে নাই, প্রত্যেকটা লেয়ারে ভাগ করা নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রথমে আপনারা এরকমভাবে এই দরজার অংশটুকু ইরেজ করে নেবেন, একদম সুন্দরভাবে ইরেজ করবেন যেন কোনো অংশ না থাকে।
এই দেখেন আমাদের এই ব্যাকগ্রাউন্ড থেকে দরজার যে অংশটুকু ছিল এটা আমাদের ইরেজ করা হয়ে গেছে এবং এটা আমরা চেষ্টা করছি খুব সাবধানতার সাথে করার জন্য, যেন আমাদের যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যেই দরজার কিনারগুলো আছে ওইগুলো যেন নষ্ট না হয়। তো আপনাদেরকে প্রথমে এরকমভাবে এখানে যে দরজাটা থাকবে সেটাকে এরকমভাবে সুন্দর করে ইরেজ করে নিতে হবে, ঠিক আছে। এরপর ইরেজ করার পর আমরা এই ব্যাকগ্রাউন্ডটা সেভ করে ফেলবো, সেভ ইমেজ, এখান থেকে যে ট্রান্সপারেন্ট আছে এটা অন করে দিব। এরপর ওকেতে ক্লিক করলে এটা আমাদের ফোনে সেভ হয়ে যাবে। তো এখন আমরা প্রথমে এই ব্যাকগ্রাউন্ড থেকে দরজার যে অংশটুকু ছিল সেটা ইরেজ করে ব্যাকগ্রাউন্ডটা সেভ করে ফেলেছি। তো দ্বিতীয়ত কাজ হবে এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে শুধুমাত্র দরজার অংশটুকু রেখে বাকি অংশগুলো ইরেজ করে ফেলতে হবে। অর্থাৎ এখানে এই দেখেন যে দরজার পার্টসগুলো আছে, এই যে এই দুইটা পার্টস, এই যে এটা আর হচ্ছে এই যে এটা, মানে যেই দুইটা খুলে আর কি, এই দুইটা অংশের মধ্যে থেকে যে কোনো একটা অংশ আপনাকে রাখতে হবে, বাকি অংশগুলো ইরেজ করে ফেলতে হবে। মাত্র আমি যেই প্রসেসটা দেখাইলাম এই দরজাটা ইরেজ করার জন্য, ঠিক একই সিস্টেমে ইরেজার নিয়ে এরকমভাবে আপনারা দরজার এইগুলা কিনারগুলো কী করবেন, ইরেজ করে ফেলবেন। তো খেয়াল রাখবেন এখানে আপনি শুধুমাত্র একটা পার্টস নেবেন, দুইটা নেওয়া লাগবে না। এই যে এখানে শুধুমাত্র হয়তো এই অংশটুকু নেবেন অথবা শুধুমাত্র এই অংশটুকু নেবেন। আবার এই যে দরজার কিনারে যে এই যে এটা আছে এটা না, এটা ছাড়া শুধুমাত্র যেই যে অংশটুকু খুলে আর কি এটা আপনি নেবেন। এরকমভাবে ইরেজ করে এটা রেখে বাকি অংশগুলো ইরেজ করে ফেলবেন। অর্থাৎ এই দেখেন আমি ব্যাকগ্রাউন্ডের মধ্যে যে দরজাটা ছিল সেই দরজার কিন্তু এখানে একটা পার্টস আগে থেকে ইরেজ করে রেখেছি, মানে ব্যাকগ্রাউন্ডের যত অংশ আছে এটা সব ইরেজ করে ফেলছি এবং দরজার যেই দুইটা পার্টস খুলে আর কি এই দুইটা পার্টস থেকে একটা পার্টস রাখা হয়েছে। তো এখানে দুইটা রাখতে হবে না, একটা রাখলেই হবে। চাই আপনি দুই দরজা দুই পার্টসওয়ালা দরজার অ্যানিমেশন তৈরি করেন কিংবা এক পার্টওয়ালা, সব ক্ষেত্রে নিয়ম একটাই হবে। আপনাকে প্রথমে কি করতে হবে, এরকমভাবে ব্যাকগ্রাউন্ড থেকে দরজার যে অংশটুকু ইরেজ করে ফেলতে হবে। এরপরে হচ্ছে দরজার মধ্যে যেই অংশগুলো খুলে এখান থেকে দুইটাওয়ালা হইলে একটা, আর যদি একটা হয় তাহলে তো একটাই থাকবে। তো সেখান থেকে কী করবেন, একটা অংশ রেখে বাকিগুলো ইরেজ করে ফেলবেন। এখানে দেখেন আমি দেখাচ্ছি আবার, আমাদের ব্যাকগ্রাউন্ড ছিল এটা, এ দেখেন এটা আমাদের ফুল ব্যাকগ্রাউন্ড ছিল, এই দেখেন এটা আমাদের ফুল ব্যাকগ্রাউন্ড। এখান থেকে প্রথমে দরজা ইরেজ করছি, এরপরে হচ্ছে দরজার এই অংশটুকু রেখে ব্যাকগ্রাউন্ডের মধ্যে বাকি যে অংশগুলো আছে অর্থাৎ গাছপালা এবং ঘরবাড়ি সব ইরেজ করে ফেলছি। যেরকমভাবে আপনাকে ইরেজ করে দুইটা পিএনজি আপনাকে সেভ করতে হবে। তো আমরা এখন এই অংশটুকু সেভ করে ফেলি পিএনজি আকারে। এরপর আমাদেরকে একদম বের হয়ে আসতে হবে আইবিএস পেইন্ট এক্স থেকে, অর্থাৎ ব্যাকে আসতে হবে। আইবিএস পেইন্ট এক্স থেকে ব্যাকে আসার পর আবার আমরা প্লাস আইকনে ক্লিক করব এবং এখন আমরা এখানে যে অ্যানিমেশন তৈরি করার যে অপশনগুলো আছে ভিডিও মেক করার, এইখান থেকে আমরা অপশনগুলো থেকে যে কোনো একটা অপশন আমরা বেছে নিব। এখান থেকে আমি একটা ক্যানভাস নিলাম, আপনারা আপনাদের মন মতো একটা ক্যানভাস নিয়ে নেবেন। এরপর হচ্ছে আমরা এখানে যে এটা আছে ক্যামেরা আইকন, এখান থেকে আমরা দরজাটা নিয়ে আসবো, শুধুমাত্র যে খালি দরজার অংশটুকু আছে এটা।
এই দেখতে পাচ্ছেন আমরা শুধুমাত্র দরজার অংশটুকু নিয়ে এসেছি। তো দেখেন আমরা এখানে দরজাটা নিয়ে আসলাম। দরজা নিয়ে আসার পরে এইখান থেকে আমাদের এটা ডুপ্লিকেট করতে হবে। এর জন্য আমরা এই যেখানে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করব। আচ্ছা, প্রথমে এখানে আমাদের দুইটা লেয়ার আছে, একটা লেয়ার আমরা এখান থেকে ডিলিট করে দিই, একটা লেয়ার থাকবে। তারপর আমরা এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এরপর এখানে ডুপ্লিকেট ফ্রেম, এখানে ক্লিক করব। ডুপ্লিকেট করার পর আমরা আবার লেয়ারে আইকনে ক্লিক করব। এরপর আমরা এখানে যে ট্রান্সফর্ম অপশন আছে এখানে ক্লিক করব। এরপর এখানে যে যে মাঝখানের একটা অপশন আছে এইখানে ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে এটা একটু মানে ছোট করে দিতে হবে এই সাইড দিয়ে, অল্প একটু, একদম অল্প একটু করবেন, বেশি করার দরকার নেই। এরপর হচ্ছে টিক চিহ্ন দিয়ে দিবেন, আবার ডুপ্লিকেট করবেন, আবার এখানে লেয়ার আইকনে গিয়ে এখান থেকে এই অপশনে যাবেন। এরপর হচ্ছে আবার এখানে, এবং এরকম করে করে আপনাকে একটা করে লেয়ার নিতে হবে আর এরকম করতে থাকতে হবে। ডুপ্লিকেট ফ্রেম, আবার এখান থেকে একই সিস্টেমে। তো এরকম করে করে আপনাকে মানে দরজাটা এরকম মানে বন্ধ খুলতেছে এরকম একটা ই দেখাবেন আর কি। তো এরকমভাবে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি দশটা ফ্রেমে এরকম হয়ে গেছে। এখন যারা আমরা প্লে করি দেখেন মনে হচ্ছে দরজাটা খুলতেছে একটু একটু করে। ঠিক এরকমভাবে আপনার এখানে দরজাটার মধ্যে যতটুকু ফ্রেম লাগে এতটুকুই এরকমভাবে করে দিবেন আপনারা, এরকমভাবে একটু একটু করে করবেন। দেখতে পাচ্ছেন? তো আমাদের এখানে মোটামুটি দশটা ফ্রেমের মতো লেগেছে। তো আপনাদের এখানে যতগুলো লাগে আর কি। এরপর আমাদের যেটা করতে হবে, এখান থেকে কালারে আইসা এখান থেকে আমরা যেই ব্লু স্ক্রিন আছে এটা নিব। এরপর এখান থেকে বাকেট অপশনে ক্লিক করব। তো স্ক্রিনে বাকেটটা সিলেক্ট করে দিব। প্রত্যেকটা স্ক্রিন এরকম করবেন, প্রত্যেকটা ফ্রেমে যাবেন আর এরকম করবেন। এরকম করে যতগুলো ফ্রেম এখানে থাকবে সবগুলোতে এরকম green screen অথবা ব্লু স্ক্রিন করে দিবেন। এই যেখানে এরকম দেখা যাবে।
এখন আমাদের এটা এক্সপোর্ট করে নিতে হবে, অর্থাৎ সেভ করে নিতে হবে। এই দেখেন সেভ অ্যানিমেটেড ভিডিও, এখানে ক্লিক করে এটা আমরা সেভ করে নিব। এরপর আমাদের চলে যেতে হবে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে। তো এখন আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে চলে এসেছি এবং এখানে একটা ইউটিউব ভিডিওর সাইজে একটা ক্যানভাস নিয়েছি। এরপর আমরা মিডিয়াতে ক্লিক করব এবং এখানে আমরা আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি, যেটা থেকে আমরা আর কি মানে ফুল মূল ব্যাকগ্রাউন্ড, আমাদের যেটা ফুল ব্যাকগ্রাউন্ড, এটা নিতে হবে। এই দেখেন এটা হচ্ছে আমাদের মূল ব্যাকগ্রাউন্ডটা। এটা নেওয়ার পরে আমরা এটাকে জুম করব, এখানে ক্লিক করে এরকম করে জুম করে দিব। এখানে অনেকটা জুম করে দিব আমরা। আচ্ছা, আমাদের এটা আর জুম হবে না, তো আমরা আপাতত এতটুকু জুম রাখি। তো আমরা ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে জুম করে নিয়েছি। এখন আমরা এখানে এটার কালারটা কিছুটা চেঞ্জ করে দিব। এখন আমরা এটার কালারটা একটু অ্যাডজাস্ট করে নিব, এর জন্য এখানে অ্যাডজাস্টমেন্টে চলে যাব। এরপর এটার যে কালারটা আছে এটাকে আমরা একটু মানে অ্যাডজাস্ট করে নিব আর কি, মানে এটা একটু বেশি হালকা দেখা যাচ্ছে, তো আমরা কালারটা একটু এটা বাড়ায় আনি, আর এটা ব্রাইটনেস কিছুটা কমায় দিই আমরা। পাঁচ পর্যন্ত। আচ্ছা, এটা বেশি অন্ধকার হয়ে যায়, ব্রাইটনেস ঠিকঠাক। আচ্ছা, এটাতে আমরা শুধুমাত্র পনেরো করে দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমাদের একটা হাতের পিএনজি নিতে হবে। এখান থেকে আমরা একটা হাতের পিএনজি নিয়ে নিব। এরপর এটা সাইজটা আমাদের অ্যাডজাস্ট করে নিয়ে নিতে হবে। এরপর আমরা যেটা করবো, এখানে কিছুটা দূরে এসে একটা ফ্রেম নিব, একটু দূরে আর কি, একটু দূরে না, মানে একটু পরে একটা কি ফ্রেম নিব। তো কি ফ্রেম নিলাম। এরপর আমরা এটার হাতটাকে কিছুটা ছোট করে দিব এরকম। এরপর আমরা আবার একটু পরে এসে একটা ফ্রেম নিব, এখানে আমরা হাতটাকে আবার আগের মতো বড় করে দিব। এরপর আরেকটু দূরে আসবো, আরেকটা ফ্রেম নিব, হাতটাকে আমরা আবার ছোট করে দিব। এরপর আমরা আরেকটু পরে এসে আবার কি ফ্রেম নিব, এরপর আমরা হাতটাকে আগের পজিশনে নিয়ে আসবো। এখন দেখি, এখন আমাদের এখানে একটু দূরে আসতে হবে। আসার পর আমরা এখানে আবার একটা ফ্রেম নিব। এরপর আমরা ট্রান্সফর্ম থেকে এটার হাতটা যে এটা নিচে নামায় দিব এরকম করে। এখন আমরা প্লে করে দেখি এরকম। এবং এতটুকু রাখবো আমরা। এখানে আমরা লেয়ার যেগুলো আছে এগুলা বাকি অংশটুকু লেয়ার কেটে দিই। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এরপর একটা লেয়ার এই মিডিয়া থেকে আমরা একটা ই নিব, একটা ব্যাকগ্রাউন্ড নিব, মানে ঘরের ভিতরের একটা ব্যাকগ্রাউন্ড আমাদেরকে নিতে হবে এখানে। তো আমরা এখানে আমাদের এখান থেকে ঘরের ভিতরে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিই।
এরকম একটা ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে নিয়ে নিলাম। এরপর আমাদেরকে এখানে এটা জুম করে দিতে হবে, মানে এটা ঘরের ভিতরের অংশ থাকবে আর কি আমাদের। এখন আমাদেরকে এখানে একটা green screen ক্যারেক্টার নিয়ে নিতে হবে। এখানে আমরা একটা অ্যানিমেশনের ক্যারেক্টার নিয়ে নিচ্ছি। এরপর এটাতে আমাদের ক্রোমা কি ইউজ করতে হবে প্রথমে, মানে green screen যেটা আছে এটা আমাদের প্রথমে রিমুভ করতে হবে। আচ্ছা, এখানে আমাদের ক্যারেক্টারের যে গ্রিন স্ক্রিনটা ইউজ করছি, গ্রিন স্ক্রিনটা আমাদের ক্যারেক্টারের জামার সাথে অনেকটা মিলে গিয়েছে, এই জন্য এরকম হচ্ছে। আচ্ছা, এখন মোটামুটি আছে, তবে ক্লিনার দিয়ে এখনও green screen রয়ে গেছে। এটা বেশি করতে গেলে আবার ক্যারেক্টার একদম হালকা হয়ে যাবে। আমি এটা আপাতত এইভাবেই রাখলাম, যেহেতু আমাদের ক্যারেক্টারের ইটা অনেক ই হয়ে গেছে, মানে জামার কালারটা গ্রিন স্ক্রিনের সাথে অনেকটা মানে একরকম দেখা যায় এই জন্য। আর যারা হচ্ছে আমাদের স্টুডেন্ট আছেন, আপনারা তো হচ্ছে যেখানে সরাসরি যে ড্র কার্টুন টু আছে ওইখান থেকে আপনারা সরাসরি এনিমেট করে আনবেন ক্যারেক্টারটাকে ব্যাকগ্রাউন্ডের সাথে। এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন একটা ঘরের ভিতরে ব্যাকগ্রাউন্ড, তো আপনাদের ক্যারেক্টারের ফ্রন্ট ভিউ এরকম ব্যাকগ্রাউন্ডের মধ্যে আইডেল যে অ্যানিমেশনটা আছে ওইটা করে আনবেন, তাহলে আপনাদের green screen রিমুভ করার বিষয়টা থাকবে না। আর আমাদের এখানে হচ্ছে green screen ছাড়া এখানে অন্য স্ক্রিন ইউজ করার উচিত ছিল। আচ্ছা, যেহেতু এটা ইউজ করে ফেলছি, আর বাকি হচ্ছে যে আপনারা এটা খেয়াল রাখবেন, এটা জামার কালারের সাথে অনেকটা মিলে গেছে, তো এই জন্য আমাদের এরকম হয়েছে আর কি। তো এখানে আমাদের একটা স্বাভাবিক একটা অ্যানিমেশন, এই দেখেন। তো এখানে আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই জায়গাতে আমাদের মিডিয়া থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে, যেই ব্যাকগ্রাউন্ডটা আমরা দরজাটাকে ইরেজ করে ফেলছিলাম, এই যে এটাকে এরকম করে এটা আমাদের জুম করে দিতে হবে একদম। খেয়াল রাখবেন এখানে যতটুকু জুম করছিলেন ততটুকু জুম যেন হয়। আর এখান থেকে আমাদের চালটা একটু উপরে তুলে দিই, না হলে আমাদের অন্যরকম মনে হবে।
এখন আমাদের এই ব্যাকগ্রাউন্ডের কালারটাও অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। এখান থেকে আমরা ওইটার মতো এই অ্যাডজাস্টমেন্টটা করে নিই কালারটা। এখান থেকে আমাদের এই যে এইটা পনেরো করে দিতে হবে ওইটার মতো, তাহলে কালারটা মিলবে। এরকম করে আপনার আগেরটার সাথে মিলিয়ে মিলিয়ে দেখবেন যেন সাইজটা চেষ্টা করবেন একদম এক রাখার, যদি একদম পুরোপুরি এটা এখানে সম্ভব হবে না। এরপর আমাদের যেটা করতে হবে এখানে হচ্ছে যে আমাদের মিডিয়া থেকে ক্যারেক্টার এইটা নিয়ে আসতে হবে, দরজার অ্যানিমেশনটা, যেটা আমরা হচ্ছে অ্যানিমেশন করছিলাম, এই যে দরজার অ্যানিমেশনটা, এটা আনার পরে এটাকে আমাদের এখান থেকে প্রথমে একটু ক্রপিং করে নিই। এরপর আমাদের এটার ব্লু স্ক্রিন যেটা আছে এটাকে আমাদের রিমুভ করে নিতে হবে। এর জন্য আমরা ক্রোমাকি ইউজ করব। ক্রোমাকি থেকে আমরা এটার ইরেজ করে নিব। এটা মোটামুটি সুন্দরভাবে রিমুভ হয়েছে। এখন আমাদের এটা জুম করে দিতে হবে। এখান থেকে আমরা দরজার এটা খেয়াল রাখবো। আচ্ছা, কিনার দিয়ে এখনও গ্রিন রয়ে গেছে, এগুলো চেষ্টা করবেন আপনারা পারফেক্টলি ম্যাচ করানোর জন্য। এটা করতে গেলে এখন আমাদের ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তারপর আমরা যতটুকু পারি এটা করার চেষ্টা করবো এখান থেকে। হুম, এখন আমাদের এটাকে আর একটু জুম করতে হবে। এখন আমাদের এখানে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা সিলেক্ট করতে হবে। এরপর থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে আমাদের এটা একদম সবার উপরে নিয়ে আসতে হবে। তো এখন দেখতে পাচ্ছি আমাদের দরজার সাইজ আর একটু বড় করা লাগবে, এটা সাইজটা আর একটু বড় করে দিই আমরা, এবং এটারও আমাদের কালারটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে এখান থেকে। এরপর আমাদের এটাকে ডুপ্লিকেট লেয়ার করতে হবে। এখান থেকে আমরা এটা সিলেক্ট করে ডুপ্লিকেট লেয়ার করব এবং এটাকে আমরা ফ্লিপ করে দিব। ট্রান্সফর্ম থেকে আমরা এখানে ফ্লিপ করে দিব। এরপর আমরা এখানে এটার সাহায্যে, ট্রান্সফর্মের সাহায্যে এটাকে আমরা এই কোণাতে নিয়ে আসব।
আচ্ছা, আমাদের দরজাগুলো আর একটু ছোট করতে হবে, বেশি বড় হয়ে গেছে সাইজটা। এটা সাইজটা আমরা কিছুটা আরও ছোট করে দিই দুটোটার। এরকমভাবে আমরা এটা সাইজটা এরকমভাবে মিলিয়ে নিব। আর আমাদের অ্যানিমেশনটা যতটুকু এতটুকু রেখে বাকি অংশগুলো কেটে দিতে হবে। একটু বেশি ছোট হয়ে গেছে আমাদের এটা, আর একটু বড় হইলে মানে অ্যানিমেশনটা একটু বড় হইলে আমাদের এটা একদম ভালো দেখা যেত, সুন্দর দেখা যেত। আমাদের অ্যানিমেশনটা কিছুটা এমন হয়েছে। তো আমাদের ক্যারেক্টারটা একদম মাঝ বরাবর নাই, আমরা ক্যারেক্টারটাকে একটু ডান দিকে চাপায় দিই। এখন আমাদের ক্যারেক্টারটা পারফেক্টলি আছে। এখন এখানে আপনারা চাইলে এই যে হাতের নিচে যে অ্যানিমেশনটা দেয়, মানে দরজাতে বাড়ি দেওয়ার, এইটা আপনারা দিতে পারেন। এর জন্য হচ্ছে যে আপনারা এই যে স্টিকারে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন পপ অ্যানিমেটেড নামে একটা অপশন আছে, এইখান থেকে এই স্টিকারটা আপনারা নেবেন। নেওয়ার পর এটা হচ্ছে আপনার হাতের জায়গা মতো মিলিয়ে দিবেন, তাহলেই হবে। এখন এখানে এটা হচ্ছে আমাদের ডুপ্লিকেট করতে হবে। ডুপ্লিকেট করে হাতের যতক্ষণ পর্যন্ত মানে টোকা দেয় এতক্ষণ পর্যন্ত আমাদের এটা নিতে হবে আর কি। আবার আমরা ডুপ্লিকেট করব।
আচ্ছা, দ্বিতীয়বার মনে হয় আমাদের তৃতীয়বার মনে হয় লাগবে না, দ্বিতীয়বার পর্যন্ত হইলেই মনে হয় চলবে। হুম, এখন আমাদের হাতের যে পেন যেটা আছে এটাকে আমরা মানে ফ্রন্টে নিয়ে আসবো। এখন শুধু আমাদের যে দরজা খটখটানোর যে সাউন্ড ইফেক্ট এটা ইউজ করতে হবে, আর হচ্ছে যে দরজা খোলার যে সাউন্ডটা ওইটা এড করলেই আমাদের এই অ্যানিমেশনটা হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অ্যানিমেশনটা কীভাবে তৈরি করতে হয়। যদি কারো কোনো অস্পষ্টতা থাকে তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। আর যারা আমাদের স্টুডেন্ট আছে তারা তো আমাদের সাথে সরাসরি সাপোর্ট গ্রুপে যোগাযোগ করতে পারবেন। তো যারা আমাদের মোবাইল অ্যানিমেশন কোর্সে ভর্তি হয়ে কার্টুন ভিডিও তৈরি করা শিখতে চান প্রফেশনালভাবে, তারা চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের website Toonics skill dot com visit করলেই আপনি আমাদের কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত ডিটেলস পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আশা করি সবাই ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছে।